আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসার জিওগ্রাফি, অর্থাৎ গতকাল আমি কিন্তু 2 মার্কের যে তোমাদের সাজেশন মাধ্যমিক 2026 2026-এর জন্য অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যারা ভিডিও দেখোনি ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, সেই ভিডিও দেখে নিতে পারো। এবং আজ আমি তোমাদের যে ভূগোলের 3 নম্বরে কিন্তু তোমাদের 4টে প্রশ্ন করতে হয়, 3 4 12 নম্বর থাকে। সো অল কোশ্চেন, আজকে যে প্রশ্নগুলো আলোচনা করবো উত্তর সহ 3 নম্বরের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করবো। এই প্রশ্নগুলো জাস্ট প্র্যাকটিস করে যাও, যদি পরীক্ষাতে কমন না আসে তখন কিন্তু আমার কমেন্ট বক্সে গালি দেবে, ঠিক আছে? তো একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসার সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয় কন্টিনিউ। তাছাড়া আমাদের টিমের পক্ষ থেকে একটা র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়েছে, যেটা হাই মাদ্রাসা বোর্ডের জন্য র্যাঙ্ক করার জন্য বা র্যাঙ্কিং আসার জন্য তোমরা যারা যে বইটা নিতে চাও তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সো একটু বেশি না কথা বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে রসে মাতান এবং ড্রামলির মধ্যে পার্থক্য, ঠিক আছে? রসে মাতান এবং ড্রামলির মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নটা কিন্তু করে যাবে। যারা যারা উত্তরগুলো এখানে স্ক্রিনশট করে নিতে পারছো না বা খাতায় লিখে নিতে পারছো না, তারা অবশ্যই প্রশ্নগুলো অন্তত দাগিয়ে রাখো, প্রশ্নগুলো বই থেকে উত্তরগুলো করে নিতে পারবে। সো তারপরে তোমরা যে প্রশ্নটা করবে, মৌসুমী বায়ু, তোমাদের যে মৌসুমী বায়ু রয়েছে সেই মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাবটা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এখানে পয়েন্ট করে উত্তরটা কিন্তু করে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তার পরবর্তী যে প্রশ্নটা দেখবে সেটা হচ্ছে যে গ্যাসীয় বর্জ্য মানে যে গ্যাসীয় বর্জ্যগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং টু the পয়েন্টে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। তোমরা যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারো। তাছাড়াও এই স্ক্রিনের মধ্যে যে আমি উত্তর সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নিতে পারো। তারপরে যে প্রশ্নটা করো সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের 3 নম্বরে আসবেই আসবেই এই বছরে, কারণ গত বছর আসেনি, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমরা কিন্তু করে যাবে। এবং অনেক টেক্সট যে এক্সাম তোমাদের স্কুলে গেল সেখানেও কিন্তু এই প্রশ্নটা দিয়েছে। তারপরে ভারতের পশ্চিমবাহী নদীগুলি মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি, অথবা এরকম বলতে পারে যে নদী মানে নদীতে কেন মোহনা গড়ে ওঠেনি তার কারণ, এরকম প্রশ্ন দিতে পারে। অথবা এটা ঘুরিয়ে দিতে পারে যে নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ, এটার বিপরীত হবে, ঠিক আছে? তো তোমরা এই নোটটা কিন্তু দেখে যাবে। তারপরে তোমরা দেখবে ধাপ চাষ এবং ফালি চাষের মধ্যে পার্থক্য, এটা ব্যতিক্রম খুব হার্ড যখন প্রশ্ন হয় তখন কিন্তু মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে দেয়, সো এটা তোমরা দেখে যেতে পারো। তারপরে যে প্রশ্নটা দেখবে উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি, এটা তো একদম ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমাদের, তো তোমরা এটাও কিন্তু দেখে যাবে।
তারপরে তোমরা যে প্রশ্নটা দেখবে সেটা হচ্ছে মরু অঞ্চলে বায়ু ক্ষয় প্রাধান্যের কারণ, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, 2 মার্কের জন্য আছে এবং 3 মার্কের জন্য তোমরা দেখে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে যে পার্থক্য, এটাও তোমরা কিন্তু দেখে যাবে। এখানে কিন্তু ছক করে পার্থক্য করা নেই, জাস্ট দুই দিকটা তুলনা করা রয়েছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে। আর জৈব ভঙ্গুর আর জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য, যদি পার্থক্য পড়ে তাহলে এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে বর্জ্য ব্যবস্থাপনা তোমাদের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে। তারপরে যে কম্পোস্টিং বা বর্জ্য কম্পোস্টিং করার সুবিধাগুলি লেখো, এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে উত্তর সহ কিন্তু করে দেওয়া আছে। তারপরে যে প্রশ্ন রয়েছে, পাঞ্জাবে হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির কারণ, তিনটি কারণ, এই প্রশ্নটা আমি এবারে মনে হচ্ছে 100% কমন হবে, কারণ 5টা স্কুলে তোমাদের যে মাদ্রাসা টেক্সট এক্সাম রয়েছে সেখানে কিন্তু প্রশ্নটা দিয়েছে, তোমরা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। তারপরে ভারতীয় নগরের প্রধান তিনটি সমস্যা আমরা সকলে জানি, বায়ু দূষণ হবে, তারপরে অনেক গ্যাঞ্জাম হবে, বেকারত্বের হার বৃদ্ধি পাবে ইত্যাদি। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার, এটাও তোমরা কিন্তু দেখে যাবে উপগ্রহ চিত্র, অর্থাৎ শেষে যে তোমার চ্যাপ্টার রয়েছে ওই চ্যাপ্টারটা থেকে। তারপর তোমার ভূবৈচিত্র্য মানচিত্র ব্যবহারে বিভিন্ন ধরনের স্কেলগুলো যেগুলো রয়েছে, রৈখিক স্কেল, ভগ্নাংশ স্কেল, বর্ণসূচক স্কেল আর হচ্ছে বার স্কেল, এই যে স্কেল, সেই স্কেলগুলোও তোমরা কিন্তু একটু দেখে যাবে। এই স্কেল থেকে কিন্তু এমসিকিউ তোমাদের একটা পরে বা 1 মার্কের প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেন পড়ে, এটা অনেকেই ভুল করে, তো তোমরা একটু দেখে যাবে, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটা দেখবে সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উচ্চতা হ্রাস পায় কেন, অর্থাৎ এটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা কেন হ্রাস পেয়ে যাচ্ছে, এটাই কিন্তু তোমাদেরকে বলতে হবে, এটাও কিন্তু তোমরা একটু দেখে যাবে। তারপরেও যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সুপার এক্সক্লুসিভ সাজেশনের মধ্যে যেটা রাখা যায় সেটা হচ্ছে যে ভূবৈচিত্র্য মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে এই বছরে। তারপরে তোমরা সরাসরি চলে যাবে যে ভূবৈচিত্র্য মানচিত্রের তিনটে ব্যবহার লেখো, খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপর হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং বারখান বালিয়াড়ি, যে তোমাদের সেই অনুদৈর্ঘ্য বারখান বালিয়াড়ি এই পার্থক্যটাও কিন্তু তোমাদের এবছরে পড়তে পারে, খাতার মধ্যে স্ক্রিনশট করে নিতে পারো প্রশ্নটা। তারপরে পার্থক্য মধ্যে যেটা দেখবে সেটা হচ্ছে জিওস্টেশনারি এবং সানসিসকো উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এটাও দেখে যাবে। তারপর নদী উপত্যকা এবং উপত্যকার মধ্যে পার্থক্য, এটাও কিন্তু তোমার ইম্পর্টেন্ট রয়েছে। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য, পার্থক্যের মধ্যে এই কটা করলেই আশা করি তোমরা কমন চলে আসবে। সো এই পর্যন্ত তোমাদের 3 নম্বরের সাজেশন ভিডিও ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের দেখতে পাচ্ছ 5 নম্বরের সাজেশন অলরেডি আমি করে নিয়েছি। তোমাদের নেক্সট ভিডিও তোমাদের সম্পূর্ণটা 5 নম্বরটা দিয়ে সম্পূর্ণ ভূগোলটা ক্লিয়ার করে দেবো। তবে প্রত্যেকটা সাবজেক্ট পরপর কিন্তু আমি সাজেশন দেবো, তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার বন্ধুর সাথে বেশি শেয়ার করে দিও। তোমাদের জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। এবং এই পিডিএফ ফাইলটা যদি কিনতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু গতকাল দেখা হচ্ছে।